নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ganga Rannaghare. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আজকে ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন টিফিন রেসিপি নিয়ে। এখানে আমি এক বাটির মতো সুজি নিয়ে নিলাম। সুজি দিয়ে বানাবো আজকের টিফিন রেসিপি। প্রথমে সুজিটা আমাকে ভালো করে ধুয়ে নিতে হবে, দুবার তিনবার কম করে ধুয়ে নেব। এবার আমি কিছু ভেজিটেবল অ্যাড করব, সবজি, আলু, গাজর, কাঁচা লঙ্কা আর টমেটো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। স্বাদ ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিলাম। দিয়ে দিলাম একটুখানি ঘি। দিয়ে সুন্দর করে আমি ডোটা মেখে নেব। এবারে দশ থেকে পনেরো মিনিট আমি ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পরে খুলে দেখলাম মোটামুটি একটু টাইট হয়েছে। আর আমি এটা সুন্দর করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এবার একটা হাতে শেপ দিয়ে নেব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা ছিদ্রযুক্ত থাল নিয়ে নেব, যার মধ্যে ঘি দিয়ে আমি ব্রাশ করে নেব। তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো বা বাটারও ব্যবহার করতে পারো।
এবার আমি একে একে সবগুলো সাজিয়ে দেব। থালের মধ্যে একে একে সবগুলো সাজিয়ে দেব। কড়াইতে গরম জল আগেই বসিয়ে রেখেছিলাম। এবার থালটা বসিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর খুলে একটা কাঠির সাহায্যে দেখে নেব ভেতরে হয়েছে কিনা। কালার চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো বন্ধুরা আমার এটা হয়ে গেছে সেদ্ধ। তাও আমি কাঠি ঢুকিয়ে দেখে নিলাম কাঠিতে লেগে থাকে কিনা। তো দেখলাম হয়ে গেছে। তো নাবিয়ে আমি দশ মিনিটের জন্য ঠান্ডা করতে দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে এগুলো তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, পারফেক্টভাবে ভেতরে হয়ে গেছে। তেল মশলা ছাড়া হেলদি একটি টিফিন রেসিপি, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। ঝাল ঝাল, এটা ঝাল সসের সঙ্গে ব্যবহার করতে পারো কিংবা ঝাল চাটনি দিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করতে পারো। আমি এটা শুধুই ব্যবহার করেছি, শুধু খেয়েছি, কিংবা চাটনির সঙ্গে সসের সঙ্গে তোমরা খেতেই পারো। খুবই লোভনীয় এবং হেলদি একটি খাবার। সবজি সাধারণত বাচ্চারা একদমই খেতে চায় না, তো এইভাবে একবার অবশ্যই বাচ্চাদের বানিয়ে দিতে পারো। নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনের আজকে ঝোল বানাবো। সোয়াবিনের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব সোয়াবিন। আজ সোয়াবিনটা বানাবো পুরো আলাদা রকমের, তেল ছাড়া। তো সোয়াবিন বানানোর জন্য আমি সোয়াবিনটা আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। এবারে সোয়াবিন আলুটা একটু সেদ্ধ করে নেব। ফুল সেদ্ধ করব না, এইটি পার্সেন্ট সেদ্ধ করে নেবো আলু। একবার এইভাবে সোয়াবিন আলু রান্না করে দেখবে, খুব ভালো লাগে। পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। মাঝে মাঝে এইভাবে ঝোল বানিয়ে সোয়াবিনের দেখো, ঘি দিয়ে রুটি কিংবা ভাতের সঙ্গে সত্যিই খুব ভালো লাগে। একবার হলেও ট্রাই করো।
তো সয়াবিনে মশলা দেবো, আদা গ্রেট করে রেখেছি, জিরে, ধনে আর টমেটো একটু বেশি দিচ্ছি, আর দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা পরিমাণ মতো, নিজস্ব পরিমাণ মতো দেবে, যে যেমন ঝাল খাবে। তো আমি এক চামচ ঘি দিয়ে দিলাম কড়াইতে। কালারের জন্য আমি এখানে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, কালারটা খুব সুন্দর আসবে তাহলে। সয়াবিনটা দিয়েই আমি জল দিয়ে দেবো, কালারটা তাহলে লঙ্কাটা পুড়ে যাবে না। এবারে যে মশলাগুলো রেখেছি আমি, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ঢেকে দেব পরিমাণ মতো নুন দিয়ে। খুবই সাধারণ, খুবই সামান্য তেল মশলায় রান্না, এটা একদমই তেল নাই, ঘি দিয়ে রান্না, সেটা তোমরা তেল দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি, নুন। স্বাদ মতো নুন দিয়ে আমি নেড়ে চুড়ে ঢেকে দেব। দশ মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে। এবং এইভাবে পাতলা ঝোল করে, আমি একটু ঝাল ব্যবহার করেছি, যদি বাচ্চাদের জন্য এইভাবে ঝোল করে সয়াবিনের খাওয়াতে পারো খুবই উপকার, কারণ সয়াবিনটা খুব উপকার, অনেককেই খেতে চায় না। তো অনেক তো মশলা দিয়ে আমরা করে খেয়েছি, মশলা দিয়ে খেয়েছি, খাইয়েছি, তো এইভাবে একবার অবশ্যই ঝোল করে খেয়ে দেখবে। শেষে আমি একটু ঘি দিয়ে দিলাম, এক চামচের বেশি দিলাম। ঘি দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো হালকা আঁচে। তারপরে নামিয়ে নিলেই রেডি আমার সয়াবিনের পাতলা সয়াবিনের পাতলা ঝোলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বন্ধুরা আমায় জানাবে। কেউ লাইক দিতে ভুলে যেও না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।